যবে সারা যদি মানুষের শরীর থেকে চামড়াটা খুলে ফেলায় আব্বু কত কষ্ট হবে ওই ব্যক্তি সারা আর কেউ বলতে পারবে না আল্লার নবিনাক দিয়া কয় রে আজরাহি আমি মামলাটা দেখব আমার শরীরে তুমি একটু এর স্পর্শ কইরা দেখা যখন হাজরুত আজরাইল নবীজির নুরানি শরীর মোবারকের সাথে যখন এভাবে হাতটা লাগাইলো আমার বন্ধুরা লাগানোর সঙ্গে সঙ্গে নবী ডাক দিয়া কয় আমার মন বলতেছে সাতটা আসমান সীসা ডালা প্রাচীর দেওয়া ওই সাতটা আসমান যেন আমি নবী মুস্তফার শিরা মোবারকের মধ্যে পড়ে গেছি এত ওজন এত ভার আমি নবী মুস্তফা কেঁদে দিলাম আল্লাহ তোমার এই আজরাইলের কষ্ট আমার গুনাগা উম্মাদ সহ্য করতে পারবে না রে আল্লাহ কারণ শেষ জমানের উম্মত গুলো আমার ডায়াবেটিস ওলা হবে প্রেশার ওলা হবে রোগ শোকে আক্রান্ত হয়ে যাবে অল্প বয়সে তারা কাবু হয়ে যাবে বুড়ো হয়ে যাবে আল্লাহ এবাদত বলতে তাদের ভালো কোন এবাদত আমলনামার নামার মধ্যে থাকবে না আয় মুস্তফা সহ্য করতে পারলাম না আল্লাহ এর চাইতে আরো কত ইজি আছে সহজ আছে ওই সহজ মৃত্যুটা আমি নবী মুস্তফার উম্মতের জন্য তোমার কাছে চাই আজরাইল ডাক দিয়ে বলি যতটা সহজ ভাবে আপনার শরীর মোবারকের সাথে আমি আঙ্গুর মোবারক লাগাইছি এর চাইতে এত সহজ এত আসতে কোন নবীর সাথে আমি ব্যবহার করি নাই কন আল্লাহ কোরআনে ডিগ্লেশন সন্ধিয়া দিছে বন্ধুগো মুতু কবলাল মাওত মরম তোমাদের আসবে আসবেই আসবে আসবেই আসবে মু থু কবলাল মাওত কুল্লুন সিংদাই কতুল মাওত থুমাইনা ইনা আলাতুর যাওন চিৎকার মেরে বলি আল্লাহ আকবার আমার আল্লাহ সু মহানু দে আর বললে যখন তোমাদের কাছে মুহৎ নামক বাহুনতা চলে আসবে আর আমার নবী যখন তোমাকে টেস্ট করার জন্য আজরাইল বাড়ায়া দিলাম টেস্ট করা শুরু করলো আমার নবী ডাক দিয়ে বলতেছে আজরাইল তোর এই বিশুদ ব্যাখ্যা তোর এই ব্যথা তোর এই নির্মম কষ্ট আমার কোন উম্মত সহ্য করতে পারবে না আজরাইল কয় হে রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যতটা সুন্দরভাবে আপনার সাথে আমি ব্যবহার করেছি অন্য নবীর সাথে এভাবে ব্যবহার করা হয় নাই নবী আমার ডাক দিয়া কয় পারবে না আমার উম্মাদ সহ্য করতে পারবে না আস্তি করে আল্লাহর নবী একটা শেষদার মধ্যে পড়ে রেজা হয়ে গেল আল্লাহর নবী শেষদার মধ্যে আবরে আল্লাহর কাছে একটা ডাক দিয়া কয় আল্লাহ আমার পারবে না তোমার এই মালাকুল মাওয়াতের কষ্ট নির্যাতন ভাবে জানটা কবজ হবে এটা আমার উম্মাদ সহ্য করতে পারবে না আল্লাহ এর চাইতে কত ইজি আছে এই ইজি আমার উম্মতের জান কবজ হবে এরকমের ভাবে ইজিলি ভাবে আমাকে শোনায়া দাও আল্লাহ ডাক দিয়ে কয় হাবিব আপনার পূর্বে যত নবী রসুল দুনিয়ার জমিন এসেছিল প্রত্যেকটা নবী এবং তাদের উম্মতের জন্য অনেক বড় কষ্ট ভাবে নির্যাতন ভাবে তাদের জানটা কবজ করে নিয়ে এসেছে আমার নবী ডাক দিয়ে যতক্ষণ ইজিলি ফয়সালা আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত মোস্তফা শেষ থেকে মাথা উঠাইবে না থেকে আমি আপনার উন্নতির জন্য ঘোষণা দিচ্ছি বন্ধুগো বন্ধুগো আপনার পূর্বে ইসা নবী দুনিয়া এসেছিল তার পূর্বে মুসা এসেছিল এই মুসা নবীর দ্বারা ভক্ত মুসানবির যারা উম্মত এই উম্মতে পাপ করত গুণা করত অপরাধ করত এক একটা করত অপরাধ করত ঘর থেকে দরজার সামনে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের মাথার মধ্যে চোখের মধ্যে শরীরের মধ্যে গুনার শাস্তি জেগে উঠত এই পাপ করেছে মুসানবীর উম্মত এই পাপের কারণে তাদের এইভাবে শাস্তি দেওয়া হবে আমার নবী একটা চিৎকার কয় কয়াল্লা জানি <laughs> আল্লাহ এর মধ্যে যদি তাদেরকে লেখনি এসে যায় আমার উম্মত লজ্জা পাবে লক্ষ লক্ষ নবীদের সামনে লক্ষ লক্ষ নবীদের উম্মতের সামনে গুনাহগার বলে আমার উম্মতকে তুমি ডাক দিবা আল্লাহ এটা মানতে পারি না গুনাহ আমার উম্মত করবে তা ঠিক তোমার কাছে থাকবে আর আমার উম্মত জানবে এর মধ্যে রাইখা আমার উম্মতকে তুমি আজাব দিবা কিন্তু খবরদার এই কপালের মধ্যে শরীরের মধ্যে হাতের মধ্যে পায়ের মধ্যে আল্লাহ কোন জায়গার মধ্যে যেন গুনার চিহ্ন উঠে না যায় আল্লাহ ডাক দিয়া কয় রে শেষদার থেকে মাথা উঠান আপনি যা বলেছেন আমি আল্লাহ তাই মঞ্জুর করেছি আবু গুনা আমরা করি কিন্তু আমরা একদিনে তো চিন্তা ভাবনা করে দেখি নাই তুমি আমি ঘর থেকে বের হওয়ানের সময় কোনো ব্যক্তির হক তুমি আমি মেরে খেয়েছি তুমি আমি সুদ খেয়েছি তুমি আমি ঘুষ খেয়েছি মানুষের সাথে মিথ্যা কথা বলেছি বানওয়াট করেছি মানুষের সাথে ওয়াদার বরখেলাপ করেছি নামাজ ছেড়ে দিয়েছি রোজা ছেড়ে দিয়েছি অহংকার করেছি সমাজের মধ্যে চলতে গিয়ে জমিনের উপর এমন ভাবে চলেছি তোমার ক্ষমতার কারণে মনে হচ্ছে যেন জমিনটা পর্যন্ত করে কেঁপে আল্লাহ বলে যদি নবীজি উঠে না পড়তো আর আমার নবী যদি ওই না বলতো আল্লাহ আমার উম্মতের বেলায় এই ধরনের মামলা তুমি দিও না আমার উম্মত গুণ করবে আমার উম্মত অপরাধ করবে এটা তাদের অন্তরের মধ্যে থাকবে বাহিরে প্রকাশ করাইয়া দিত না আল্লাহ তুমি আমার ব্যাপারে এরকমের ভাবে একটা লাঞ্ছনার ব্যবস্থা তুমি করে দিত না খোদার আল্লাহর নবী যদি শেষ দায় না পড়তে আপনি ঘর থেকে বের হইতেন রাত্রে কি গুণা করেছেন সকালে কি গুণা করেছেন ঘরের মধ্যে বসে কি খারাপ কাজ করেছেন প্রত্যেকটা জিনিস কম্পিউটারের মতো আপনার কফলের মধ্যে ভেসে উর্ধ লেখা বলেন ইজ্জত থাকতো কথা কয় না ইজ্জত থাকতো এমন কোন দিন থাকতো না যে আপনার আমার এই গুনার কারণে আপনার আমার আজাব ভোগ করতে না হতো এমন কোন দিন আমরা পার করতে পারতাম না কিন্তু আল্লাহর হাবিবের শেষদা মুবারকের কারণে তামাম জগতের মধ্যে যত মানুষ রয়েছে জিন রয়েছে নবীরা এক সিস্তাম বড়কের উশিলায় আল্লাহ তালা কয় বন্ধু বন্ধু আপনার উম্মত গুণা করবে আপনি বলেছেন সেটা আমার কাছে থাকবে আপনার মধ্যে উম্মতের মধ্যে সীমাবদ্ধ থাকবে হাবিব আমি মেনে নিলাম আমি মেনে নিলাম যান আপনার উম্মত এভাবেই গুণা করবে আর এভাবেই তাদের মধ্যে থাকবে এর মধ্যেই আমি আজাব দিব তাদের শরীরের মধ্যে আর কম্পিউটারের মতো কপালের উপরে লেখা গুণা ভেসে উঠবে না বলেন এটা কি নবী আমাদের জন্য ভালো করছে না খারাপ করছে আরো জোরে ঘন মনে করেন আপনি জেনা করছেন আপনি অন্য মহিলার সাথে জেনা করছেন বা আপনি টিটকারি করছেন চাঁদাবাজি করছেন কথার কথা মানুষের টাকা মেরে দিয়েছেন আমার কাছে দুই লক্ষ টাকা আছে বা আমি এক জায়গায় কালেকশন করছি দুই লক্ষ টাকা কালেকশন করছি এই মাহফিলের জন্য কিন্তু আমি আপনাকে হিসাব দিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ পনেরো বিশ এই দেড় লাখ কালেকশন হয়েছে বাকি পঞ্চাশ হাজার বামার দিয়ে আমার পকেটের মধ্যে আলাইতেছি দেখ আমার সভাপতিও দেহে নাই আপনারাও দেহে নাই কেউ দেহে নাই। এটা হলো আপনার আমার ধারণা এটা কার ধারণা আমার আপনার ধারণা মসজিদের জন্য কালেকশন করছি মাহফিলের জন্য করছি রাস্তার জন্য করছি মাদ্রাসার জন্য করছি আপনাদের কাছ থেকে টাকা নিছি কিন্তু টাকা নিয়ে আমি কি করছি আমার পকেটের মধ্যে তিনের এক অংশ ফালাইয়ে রাখছি এক জমা দিছি আপনি মনে করতেছেন যে দুনিয়ার কোন মানুষ এইটা দেখে কথা কয় না আমার সভাপতিও দেখে নাই মসজিদের মুসলিরাও দেখে নাই ইমাম সাহেব আস্তে কইরা বাম পাশের পকেটে বাম হাত দিয়ে ফালাই থুইছে দেখার একজন আসেনি কথা কয়না আসেনি আরে শান্তি হবে না রে মুসলমান শান্তি হবে না